শিয়ালের ডাক শোনা যাচ্ছিল। বিলের দিকে যেতে যেতে রফিক খেয়াল করল, আজকের রাতটা কেমন যেন অন্যরকম লাগছে। বাতাসে একটা অজব ধরনের গন্ধ, মিষ্টি না কড়া না ঠিক বলা যায় না, তবে নাকে লাগছিল। আর চারদিকটা এত নিস্তব্ধ যে নিজের পায়ের শব্দও কানে বাজছিল। বিলের ধারে পৌঁছে জাল নামাতে গেলেই রফিক থমকে দাঁড়াল। কেন জানি মনটা কেমন যেন করতে লাগল। মাথার ভেতর একটা আওয়াজ যেন বলছিল, ফিরে যা, আজকে না। কিন্তু রফিক নিজেকে বোঝালো, কি যে ভাবছি, কিছু না, ক্লান্তি লাগছে তাই। সে কুপি জ্বালিয়ে পানিতে নামতে শুরু করল। পানিতে নামা মাত্র রফিকের পুরো শরীরটা কেঁপে উঠল। পানি এতটাই ঠান্ডা যে মনে হলো বরফের মধ্যে নেমেছে। অথচ আশ্বিনের রাত, পানি এতটা ঠান্ডা হওয়ার কথা না। হাঁটু পর্যন্ত পানিতে নেমে সে জাল খুলতে যাচ্ছিল, ঠিক তখনই।